আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা টেলিগ্রাম বটে কাজ করতেছেন, টেলিগ্রাম বটে মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন, তো আপনারা আমি কিন্তু প্রায় ভিডিওতে দেখিয়ে থাকি যে আপনার মিমিফাই কয়েনে কাজ করতেছেন, হ্যামস্টার কম্বাটে কাজ করতেছেন, তারপর আপনার এখানে যে পিক্সেল বার্সে কাজ করতেছেন, এরকম অনেক প্রজেক্ট আছে, ডট কয়েনে কাজ করতেছেন, আগে চেইন প্রজেক্টে কাজ করছেন, এরকম কিন্তু অনেক প্রজেক্ট আছে। আপনারা চাইলে সেই ইতে কাজ করতে পারেন। আপনার এখন বর্তমানে যে ভাইরাল প্রজেক্ট আছে সেগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। রিসেন্টলি যে ভিডিওগুলো দেওয়া আছে সেটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো কাজ করার জন্য আপনার এখানে মাইনিং করার জন্য আপনার মূলত দরকার হয় আপনার এখানে ট্যাপ করতে হয় কিন্তু, ঠিক আছে? এখানে ট্যাপ করে তারপর এখান থেকে মাইনিং করতে হয়। যেমন আমি হ্যামস্টার কম্বাটে ক্লিক করলাম, হ্যামস্টার কম্বাট প্লে করতেছি, প্লে করে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা। আপনাদের জন্য সহজ একটি বিষয় নিয়ে আসছি আমি আপনাদের মাঝে, যে ক্লিক করে যে ইনকাম করবেন সেটা কীভাবে সহজভাবে করবেন, যে ক্লিক করতে হবে না আপনাকে, কিন্তু অটো ক্লিকে এখানে ইনকাম হবে। তো এখানে ক্লিক করে কিন্তু নিচের এই যে অপশনটাতে দেখতে পারতেছেন আপনার ভিউয়ার্স, এই যে অপশনটা, এখানে কিন্তু যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো এখানে কাউন্ট হয়, ঠিক আছে? এখানে কয়েনগুলো কমবে, এই কয়েনটা কমবে, তারপরে এখানে কাউন্ট হবে, ঠিক আছে? এরকম হচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবেন। এই যে ক্লিক করে কিন্তু কাউন্ট হয়, ওখানে দেখেন যে ওখান থেকে কমতেছে, উপরে গিয়ে জমা হচ্ছে, ঠিক আছে? এই এর এখন কথা হচ্ছে কি, আপনারা অনেকটা সময় ধরে এখান থেকে হাত দিয়ে ট্যাপ করবেন, তারপরে কাজ করবেন, এই বিষয়গুলো আসলে বিরক্তিকর লাগে। শুধু আমার কাছে না, আমি মনে করতেছি আমার ভিউয়ার যতগুলো আছে, আমার যারাই এই প্রজেক্টে কাজ করে না কেন সবার কাছে বিরক্তিকর ফিল হয়। তো আমি এই বিরক্তিকর ফিল হওয়াতে আপনাদের মাঝে যাতে সুবিধাভাবে মানে সহজভাবে কাজগুলো করতে পারেন, সুবিধা মতো কাজগুলো করতে পারেন, সেজন্য আপনাদের মাঝে সহজ একটি পদ্ধতি নিয়ে আসছি। সেটা হচ্ছে অটো ক্লিকের মাধ্যমে। হ্যাঁ, আপনি শুধু একটা অ্যাপস কানেক্ট করে রাখবেন, সেটার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন একবারে সহজভাবে। তো আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের এই জন্য একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে যাচ্ছি আমি, অ্যাপ স্টোরে যাবেন আপনাদের, যাওয়ার পরে সার্চ বক্সে ক্লিক করবেন, এখানে লিখবেন auto clicker, AUTO auto clicker, হ্যাঁ, CLICK, এই যে ক্লিকার, অটো ক্লিকার লিখে সার্চ করলে এখানে আপনার এই যে অটো ক্লিকার, আপনার সেকেন্ড যে অ্যাপসটা আছে, এখানে সেকেন্ড যে অ্যাপসটা আছে এটা মেবি 6 MB, এটাতে ক্লিক করবেন। এই যে অ্যাপসটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল আছে এর জন্য কিন্তু ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? আমার ইনস্টল করা আছে এর জন্য ওপেন দেখাচ্ছে। আপনার ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে পারমিশন চাইবে, গেট এগ্রিতে দিবেন। এগ্রিতে দেওয়ার পরে আপনার এখানে কিছু পারমিশন অ্যালাউ করে দিতে হবে। সর্বনিম্ন আপনার এখানে যে সর্বনিচে যে অপশনটা আছে অ্যাপ, এটা অফ করা আছে, এটাতে আপনার পারমিশন করে অন করে দিবেন, ঠিক আছে? এটাকে অন করে দেওয়ার পরে আমি এটাকে অন করে দিচ্ছি।
অন করে দেওয়ার পর এখানে আপনার 10 সেকেন্ড ওয়েট করতে হবে। তো যারা আমার ভিডিও দেখে ইনকাম করার অপরচুনিটি পাচ্ছেন এবং সামনের দিকে পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন থাকবেন। তো ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর আমি ব্যাক বাটনে প্রেস করছি, আর একটা ব্যাক বাটনে প্রেস করে দিচ্ছি। তারপর দেখি আমি কি হয়। ব্যাক বাটন প্রেস করার পর আরেকটা ব্যাক বাটন প্রেস করে দিচ্ছি। দেওয়ার পর এখন কিন্তু স্টার্ট আসছে আমার এখানে। হ্যাঁ, এখানে কিন্তু আমার স্টার্ট চলে আসছে। আপনি স্টার্টের উপর ক্লিক করে দিবেন। স্টার্টের উপর ক্লিক করে দিলে, স্টার্টের উপর ক্লিক করে দেখেন যে অটো এই যে সাইটে আপনার এই যে অপশনগুলো চলে আসছে, ঠিক আছে? এই যে অপশনটা আসছে, এরকম একটা অপশন আমরা আসবে। চাইলে আপনি এদিক সেদিক নড়াচড়া করতে পারবেন, সমস্যা নেই। এই স্ক্রল করে নিচে এই সাইডে নিতে পারবেন, এক জায়গায় নিতে পারবেন। এখন এই সাদা অপশনটা ক্লিক করে ছোটো হয়ে যাবে, মিনি হয়ে যাবে। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে বেরিয়ে যাবেন সম্পূর্ণ। সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন যে আপনার যেই কাজটা করবেন এটা এরকম থাকবে, সমস্যা নাই। এটা আপনি যতক্ষণ রাখবেন ততক্ষণ থাকবে। হ্যামস্টারে ক্লিক করে দিচ্ছি। তারপর ক্লিক করে দেওয়ার পরে আমি সেই আপনার বটে ক্লিক করে দিচ্ছি। বটে ক্লিক করে দেওয়ার পরে আমি সেই অপশনটাতে যাব। ওখানে পৌঁছানোর পরে আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে ওখান থেকে। তো ওখান থেকে পৌঁছানোর পরে আপনার এই যে এই অপশনটা একটু বিক করবেন। বিক করার পর প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু এই যে অন উঠছে, দেখছেন আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই প্লাস আইকনটাতে ক্লিক করার পরে কিন্তু এই অন উঠছে, ঠিক আছে? এরকম আসবে। এরকম আসার পরে আবার যদি আরেকটা ক্লিক করেন 2 আসবে, আরেকটা ক্লিক করবেন এই যে 2 আসছে, আরেকটা ক্লিক করবেন 3 আসবে, ঠিক আছে? এরকম যতগুলো ইচ্ছা ততগুলো করতে পারবেন। কিন্তু আমি মনে করি যে এখানে 1 একটা থাকলেই হয়, একটা অপশন থাকবে। তো ডিলিট অপশনে ক্লিক করে আপনার এই যে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। এই ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে আপনার কাজ করতে পারবেন। তো আপনারা কাজ করার জন্য কী করবেন, এই যে প্লাস আইকনে ক্লিক করার পর অন রাখবেন। অনটাকে এখানে এনে আপনার এই প্লে যে অপশনটা আছে, প্লে বাটনটা আছে, প্লে বাটনের উপর ক্লিক করে দিবেন। প্লে বাটনের উপর ক্লিক করে দিলে হবে কি, আপনাদের এখানে যে প্লে বাটন আছে এটা ক্লিক করলে দেখবেন এখানে অটোমেটিক কিন্তু আপনাদের কয়েনগুলো কানেক্ট হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আপনার কালেক্ট হচ্ছে, এই কয়েনগুলো কালেক্ট হচ্ছে একবার সহজভাবে। একটুখানি ওয়েট করলেই দেখবেন যে সম্পূর্ণ কাজ কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং মিমি কয়েনে কাজ করার জন্য, ডট কয়েনে কাজ করার জন্য, যতগুলো প্রজেক্ট আছে সবগুলোতে কাজ করার জন্য আপনি অটো ক্লিক এখানে দিবেন, আবার অফ হয়ে যাবে। প্লে বাটনে দিবেন অন হবে, প্লে বাটন দিবেন অফ হবে, ঠিক আছে? যতগুলো আপনার বট আছে, যতগুলো ওয়েবসাইটে কাজ করতেছেন আপনারা এটার মাধ্যমে কাজ করতে পারবেন একবার সহজে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে ভিউয়ার্স, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, একটি কমেন্টস করবেন। আপনাদের উৎসাহে আমি উৎসাহিত হয়ে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।